ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद। कौन है इस दुनिया में, कौन है इस दुनिया में जो पैसे वाला नहीं होना चाहता? এমন কে আছে যে এই পৃথিবীতে যে টাকা পয়সার মালিক হতে চায় না? একটা বাড়ি হোক, একটা গাড়ি হোক, সুন্দর একটি স্ত্রী হোক, সুন্দর একটি পরিবার হোক, সমাজে প্রতিষ্ঠা হোক, লোকে সম্মান করুক। দর্শকগণ, এটা কেন হয় না? আমরা বলি দুর্ভাগ্য। কথাটা ঠিক, দুর্ভাগ্য। কেন? অজ্ঞানতা। দর্শকগণ, ম্যাক্সিমাম অজ্ঞানতার কারণে মানুষ দারিদ্র যোগে ভুগে। জ্ঞান এক তো একাডেমি, যার কারণে আপনি একটা ভালো চাকরি পেতে পারেন, ভালো প্রতিষ্ঠা পেতে পারেন, একটা ভালো পড়ালেখা। আরেকটি ধর্মের সম্বন্ধে বিশেষ নলেজ। মনে রাখবেন, সনাতন ধর্মে ওই সমস্ত জিনিসগুলো আছে যেটা জানলে আপনি আপনার দৈনন্দিন জীবনকে উত্থানে নিয়ে যেতে পারেন, পল্লবিত করতে পারেন, ঐশ্বর্যশালী করতে পারেন, করোড়পতি হতে পারেন। সিস্টেম, নিয়ম। খুব সাধারণ একটি কথা বলি, খুব সাধারণ একটি প্রয়োগ এটা। কোনো বড় গুরুজন এসেছে, কোনো বড় পণ্ডিত এসেছে, গুরুদেবের মতন জায়গা, আমরা মাথা ঝুঁকে ঝুঁকে হাঁটু নয়, পায়ে টাচ করি, পায়ে টাচ করি, বলা হয় এটা আর্থিং পাই। আমার উত্তরী ধ্রুব আর দক্ষিণী ধ্রুব এটা তো আছে, এটা আর্থিংটা পায় এবং আমাদের মধ্যে একটা সঞ্চার হয় ঊর্জার। আপনি কোনো গুরুদেব ইয়া কোনো কাউকে গুরুজনকে প্রণাম করার পর ফিল করে দেখবেন পান কিনা, আপনি নিশ্চয় পাবেন। এটা ধার্মিক এথিক্স। দর্শকগণ, আমাদের শাস্ত্রে একটা কথা খুব ইম্পর্টেন্ট, শনিবার বারবেলা, শনিবারকে মনহুস বলা হয়েছে। অবাক, মনহুস, সমস্ত নেগেটিভ ঊর্জা এদিন যত্র তত্র ঘুরতে থাকে।
শনিবার বললেই মানুষের মধ্যে একটি প্রকম্পন হয়। লোকে বলে শনিবারে চুল কাটবেন না, শনিবারে লোহা কিনবেন না, শনিবারে কোনো বিশেষ ভালো কাজ করবেন না। আপনারা জানেন আমরা রোববারে ছুটি কেন, এটা হলিডে হিসাবে মানে, কিন্তু অনেক স্কুল কলেজ অফিস আছে যারা শনিবারেও ছুটি দেয়। কেন? কোথায় একটা অজ্ঞাত। শনিবারের বারবেলা বলে এককালে রেডিওতে এটা একটা প্রোগ্রামও হতো, বোরোলিনের সংসার, শনিবারের বারবেলা। আমার মনে হয় যারা একটু বয়স্ক আছেন তারা শুনেছেন, দেখেছেন। দর্শকগণ, এই শনিবার মানব জীবনকে প্রতি সপ্তাহে একটু করে পিছনে নিয়ে যায়। আপনি পুরো সপ্তাহে যতটা উপরে উঠেন, শনিবার দিন আপনাকে একটু নিচে নিয়ে যায়। আমরা খেয়াল করি না, আমরা লক্ষ্য করি না, কিন্তু লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন প্রতি শনিবার আপনার জন্য কিছু প্রবলেম চলে আসে। যদি পজিটিভও ঘটে তাহলে আগে গিয়ে সেটা মহা নেগেটিভের পরিণাম দেয়। দর্শকগণ, এই শনিবারকে পজিটিভ করা তোলার জন্য আজকের এই টোটকা, হ্যাঁ রে টোটকা, সময় পেলে পরিস্থিতি পেলে এই টোটকাটি করবেন। এই টোটকাটি যদি আপনি প্রায় কন্টিনিউ করতে পারেন, সপ্তাহে একবার করে, শনিবার দিন, শনিবার দিন একবার করে মিড নাইটে যখন আপনি শুতে যাবেন, শনিবার দিন যখন রাত্রে আপনি সব কাজকর্ম করে শুতে যাচ্ছেন, তখন মনে রাখবেন শস্যের তেলে, শস্যের তেলে একটু নুন, সেন্দা নুন, সেন্দা নমক, একটু সেন্দা নমক আর একটু হলুদ মিলিয়ে শস্যের তেলকে মেখে মনে রাখবেন আপনার বডিতে শনি আপনার পায়ের গোড়ালিতে থাকে। কেউ বলেনি, আজকে আমি আপনাদের বলছি, শনি আপনার বডিতে পায়ের গোড়ালিতে থাকে, যার জন্য বলা হয় বাইরে থেকে আসার পর পা ধুবেন এবং গোড়ালিটা শিওর ধুবেন। না রে বাইরে থেকে ঢুকে যদি পা না দিয়ে ঢুকেন তাহলে শনি আপনার বাড়িতে প্রবেশ করলো। এবং এই গোড়ালিকে শনিবারে সন্দেহ লবণ, শস্যের তেল, একটু হলুদ দিয়ে গোড়ালিকে যদি দুটোটা গোড়ালিকে এমন করে আপনি যদি ইয়ে করেন, তো মনে রাখবেন আপনার সহস্র পদ্ম ব্রেনের জ্ঞান বুদ্ধি খুলে যাবে, নেগেটিভ এনার্জি আপনার বডির থেকে চলে যাবে এবং আপনি হালকা বোধ করবেন, নিরোগও থাকবেন। ওই নার্ভের প্রবলেম, ওই সব রোগ আপনার হবে না যে রোগগুলোতে আপনি কষ্ট পাচ্ছেন। যাদের নার্ভের প্রবলেম আছে তারা এটা করুক, শনিবার দিন একটু হলুদ, সিন্দক লবণ এবং একটু সর্ষের তেল পায়ের গোড়ালিতে আপনি মাখুন, দেখুন চমৎকার কাকে বলে। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি হ্যারাতাঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।